Basirhat Lok Sabha কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নিরাপদ সর্দার সমর্থনে সিপিআইএম এর রাজ্যের সম্পাদক তথা মুর্শিদাবাদ বামফ্রন্ট প্রার্থী মোহাম্মদ সেলিমের এদিন তিনি একটি হুটখোলা গাড়িতে করে বসিরহাটের প্রার্থীকে সঙ্গে নিয়ে হাড়োয়া বিদ্যাধরী ব্রিজের উপর থেকে রোড শো করে হাড়োয়া বাজারে এসে একটি পথসভা করেন। সেখানে তিনি বললেন,
আপনি প্রথম সফর করবেন সন্দেশখালী, কি বলবেন?
একদম মোদির ছকে বলেছে, মোদি বলেছে মণিপুরে বিজেপি জিতলে তবে তিনি যাবেন। আরে দেশের প্রধানমন্ত্রী মণিপুরে গেল না, এক বছর দাঙ্গাচ্ছে। আর মমতা ব্যানার্জি গত 3 মাস ধরে 4 মাস ধরে গেল না সন্দেশখালীতে। কেন গেল না? মুখ্যমন্ত্রী তো সব ব্যাপারে যায় নাকি? আসলে ভয় পেয়েছে, সন্দেশখালীর মানুষকে ভয় পেয়েছে, আর এখন লোভ দেখাচ্ছে। মুখ্যমন্ত্রী তার যাওয়া দরকার ছিল না, পুলিশ মন্ত্রী তার যাওয়ার দরকার ছিল না, সুপ্রিম কোর্টের পর্যন্ত গিয়ে লুটেরাকে বাঁচাতে চেয়েছে। আর এখানে হিন্দু মুসলমানে ভাগ করতে চেয়েছে বিজেপি আর তৃণমূল মিলে। উনি যখন মোদি মণিপুরে যাবেন তারপর অনুমতি নিয়ে তারপর সন্দেশখালীতে উনি যাবেন, কিন্তু ভোটের পর উনি আর মুখ্যমন্ত্রী থাকবেন না, তারপর যাবে কবে?
ভোটের দিন নকল পুলিশ আসলে আমাদের জানাবেন। সম্প্রতি বিজেপি ও তৃণমূলের নতুন নাটক তৈরি করেছে, হিন্দু মুসলমান করছে, এই প্রতারণায় পা দেবেন না, সকাল সকাল ভোট দেবেন, ওরা বোমগুলির ভয় দেখাতে চেষ্টা করবে। গত 20 তারিখ বসিরহাট মমতার সভা, যেখানে সন্দেশখালীর উদ্দেশ্যে বার্তা দিয়ে তিনি বললেন, নূর জিতলে প্রথম সফর হবে সন্দেশখালী। সেই নিয়ে কটাক্ষ করে মোহাম্মদ সেলিম বিজেপি ও তৃণমূলের এজেন্ডাকে এক, এদের প্ররোচনায় পা দেবেন না। শেখ শাহজাহানকে বাঁচাতে পারেননি, আরও অনেক ছোটোখাটো মস্তানরা লাফালাফি করছে, তাদেরও বাঁচাতে পারবেন না মমতা। শান্তিতে ভোট দিন, সকলে সুস্থ থাকুন। Bureau report, Royal Bangla TV.